R G Kar হসপিটালে চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের পর যেভাবে আন্দোলনটা শুরু হয়েছিল, পরবর্তীতে এই আন্দোলন রাজনৈতিক রূপ রং নেয়, এমনটাই কিন্তু অভিযোগ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। এবং তারা অভিযোগ করেন যে এই R G Kar আন্দোলনের প্রতিবাদের নামে রাজনীতি করছে বিরোধীরা। অভিযোগের তীর বামফ্রন্টের দিকেই ছিল। এবং এরপরেই আমরা যদি দেখি Jadavpur Jadavpur কাণ্ডে বিশেষ করে ব্রাত্য বসুর ওপরে হামলা বা Jadavpur ছাত্রর ওপরে ব্রাত্য বসুর গাড়ি উঠে যাওয়া ইত্যাদি নিয়ে কিন্তু প্রতিবাদ শুরু হয়েছে। এবং গতকাল দেখা গেল R G Kar এবং Jadavpur মিলেমিশে একসঙ্গে প্রতিবাদটা গেল। এবং এর ফলে যে অভিযোগটা করে এসেছিল সিপি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে রাজনীতি হচ্ছে আন্দোলনের নামে, তা কিন্তু জলের মতো স্পষ্ট হয়ে গেল গতকাল। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. R G Kar হসপিটালে চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের পর আন্দোলনটা শুরু হয়েছিল ন্যায় বিচার চেয়ে, কিন্তু পরবর্তীতে সেটা হয়ে যায় এই জুনিয়র চিকিৎসকদের নিরাপত্তা, জুনিয়র চিকিৎসকদের দাবি বা মেডিকেল কলেজগুলোতে নির্বাচন ইত্যাদি। সুতরাং ইঙ্গিত স্পষ্ট যে রাজনৈতিক স্বার্থ রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্যই যে তারা আন্দোলনটা করছে তা কিন্তু পরিষ্কার হয়েছে। আর একটা জিনিস, এই যে জুনিয়র চিকিৎসকদের যে আন্দোলনটা ছিল সেখানে বামপন্থীদের মোহাম্মদ সেলিম হোক, মীনাক্ষী মুখার্জি হোক, সুজন চক্রবর্তীরা অবাধে যেতে পারতেন, কংগ্রেস নেতা শুভঙ্কর সরকারও যেতে পারতেন, কিন্তু এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে কোনো বিজেপির নেতা তার ধারে পাশে ঘেঁষলেই তা কিন্তু গো ব্যাক শুনতে হতো। গো ব্যাক শুনেছেন তমলুকের সাংসদ তথা কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং অগ্নিমিত্রা পাল সহ অনেকেই। সুতরাং বলা যেতে পারে যে এই R G Kar আন্দোলনের রাশ অনেকটা ছিল বামপন্থীদের হাতে, এবং সেই আন্দোলন আমরা জানি তারপরেই অনশনের দিকে যায় এবং পরবর্তী আন্দোলন কিন্তু থেমে যায়। এবং এই Jadavpur কাণ্ডের পর বা যাদবপুরে যদি বলা হয় যে ওই কুপার যে মিটিং ছিল সেখানে যোগ দিতে গিয়েছিলেন ব্রাত্য বসু, এবং তারপরে সেখানে বিক্ষোভ, সেখানে কিন্তু কোনো অরাজনৈতিক আন্দোলন ছিল না, সেখানে সরাসরি এসএফআই জড়িত। সুতরাং এসএফআই ছাত্র গাড়ি ব্রাত্য বসু গাড়ির নিচে পড়ে যায় ইত্যাদি নিয়ে, অর্থাৎ একদিকে শাসক দল অন্যদিকে এসএফআই, এরকমই কিন্তু হয়ে যায়। এবং ব্রাত্য বসুকে যেভাবে বিক্ষোভটা দেখানো হয়, প্রশ্ন উঠে যায় যে এরা আদৌ ছাত্র কিনা, এবং নকশাল মাওবাদী বিভিন্ন তকমা তো লেগেই রয়েছে, বা Jadavpur বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের নানান কার্যকলাপও বারবার সামনে এসছে, আমরা সৌম্যদীপের কাণ্ড দেখেছি। সুতরাং এরপরেই এই বিশেষ করে যেভাবে আন্দোলনটা শুরু হলো গতকাল, যে Jadavpur বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা সঙ্গে R G Kar হসপিটালের আন্দোলন জুনিয়র চিকিৎসকরা বা বলা যেতে পারে R G Kar আন্দোলনে যারা ছিলেন জুনিয়র চিকিৎসকরা পাশাপাশি ছিলেন নির্যাতিতার বাবা মাও ছিলেন।
এবং গতকালই সে, যদিও তাদের সেখানে কোনো নাগরিক মঞ্চের নাম দেওয়া হয়েছিল, কিন্তু সেই মিছিলে ছিলেন মীনাক্ষী মুখার্জি ছিলেন, সুজন মোহাম্মদ সেলিমরা ছিলেন। তো সুতরাং বলা যেতে পারে এই আন্দোলন কিন্তু আর অরাজনৈতিক রইল না এবং R G Kar এবং যাদবপুর মিলেমিশে কিন্তু একাকার হয়ে গেল গতকাল। স্বাভাবিকভাবেই প্রথম থেকেই অভিযোগটা শাসক দল তুলে আসছিল যে R G Kar আন্দোলন নামে রাজনীতি হচ্ছে, এবং সে সময় যদিও কোথাও কোনো রাজনৈতিক রং না দেখে গেলেও এই আন্দোলনগুলোতে রাজনীতিবিদদের একাংশ বসার জায়গা পাচ্ছেন, আর একাংশ পাচ্ছেন না। সুতরাং তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন কিন্তু উঠে গিয়েছিল। আর যাদবপুর বিশ্ববিদ্যালয় কাণ্ডে যেহেতু এসএফআই সরাসরি জড়িত, সুতরাং এইখানে নাগরিক মঞ্চের নাম দিলেও সিপিএম বা এসএফআইয়ের নামটা কিন্তু চলেই আসবে, কারণ এসএফআই কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভটা দেখিয়েছিল এবং তারাই কিন্তু আক্রান্ত হয়েছে। এবং যেভাবে বিক্ষোভটা যেই আক্রমণাত্মক রূপ নিয়েছিল তাতে এসএফআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন বারবার উঠে যাবে এবং সেই আন্দোলনকে গতবার আরজি করার সঙ্গে মিশিয়ে দেয় একাংশ কিন্তু সাধারণ মানুষ হোক কিন্তু সমালোচনা করবেই। কারণ এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে খুব একটা শুধুমাত্র ব্রাত্য বসুর গাড়ির নিচে কোনো স্টুডেন্ট পড়েননি, তারা জঙ্গি আন্দোলনটা করছিলেন। ব্রাত্য বসু যে ওয়েবকুপার মিটিংয়ে যোগ দিয়েছিলেন সেইখানেও তারা বিক্ষোভটা দেখাচ্ছিলেন। তো একজন মন্ত্রীকে যদি এইরকম বিক্ষোভ, এরকম বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে পড়তে হয়, স্বাভাবিকভাবেই যে কোনো মন্ত্রী বেরিয়ে আসতে চাইবেন সেখান থেকে। এবং গাড়ির নিচে কে পড়েছে সেটা তো ব্যাপারই, কিন্তু আন্দোলনকারীদেরই ভূমিকা নিয়ে প্রশ্ন কিন্তু উঠে যায়। এবং এসএফআই এই বলা যেতে পারে প্রথম দিকে আরজিকরকে নিয়ে তারা রাজনৈতিক রুটি রুটি শেখার চেষ্টা করছিলেন, এবার যাদবপুর, এই যাদবপুরকে নিয়ে রুটি শেখার চেষ্টা করলেন। আর সেই কারণেই নাগরিক মঞ্চের নাম দিয়ে আরজিকরকে মিলিয়ে গতকাল মিছিল করলেন বামপন্থীদের একাংশই। এর সুফল কতটা ভোট পাবেন সেটা তো সময় বলবে, কিন্তু বলা যেতে পারে যে R G Kar আন্দোলন অরাজনৈতিক একটা আন্দোলন ছিল, সেই R G Kar আন্দোলন কিন্তু অবশ্যই রাজনৈতিক রূপ পেয়েই গেল, আর সেটা বামপন্থীদের হাত ধরে।